নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে ক্যাপসি পনির recipe শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি পনির, আর পনির আমি একদম চার চৌকো করে কেটে নিয়েছি। পনিরটা আছে তিনশো গ্রাম। তারপর আমি গ্যাস বার্নার জ্বালিয়ে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম রিফাইন তেল। এটা হচ্ছে সানফ্লাওয়ার তেল, এটা যে কোনো রিফাইন তেল দিলেও চলবে। তারপর পিস করা পনিরগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। বন্ধুরা, যদি আমার এই recipe আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সমস্ত পনিরগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে পনিরটা ভেজে নিচ্ছি। আর সকল বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। পনিরটা ততক্ষণই ভাজব যতক্ষণ না পনিরের গায়ে লালচে রং আসছে। তা আপনারা দেখুন পুরোটা, তাহলেই বুঝতে পারবেন কীভাবে আমি এই রান্নাটা করছি। এই রান্নাটি অত্যন্ত সুস্বাদু, তাই আপনাদের কাছেও বলে রাখছি, পুরোটা দেখার পর বাড়িতে আপনারাও একবার অন্তত বানাবেন। তা দেখুন আমার পনির ভাজা চলছে আর আস্তে আস্তে পনিরের গায়ে লালচে রং এসে যাচ্ছে। সবসময় পনিরগুলো আমি নাড়তে থাকবো, তা না হলে পনির পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি টাইম যদি নাড়া না হয়। আস্তে আস্তে সব পনিরগুলোই লালচে রং এসে গেছে। এবারে পনির আস্তে আস্তে তুলে রাখছি একটা অন্য পাত্রে। আর গ্যাসের ফ্লেমটা আছে আমার লো টু মিডিয়াম।
সমস্ত পনিরগুলো এইভাবেই তুলে নিচ্ছি বন্ধুরা। তা দেখুন সব পনিরগুলো আমার তোলা হয়ে গেছে। এই যে, আর একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। জলটা আছে উষ্ণ গরম, আর পনিরগুলো জলের মধ্যে আমি এখন ভিজতে দিয়ে দিলাম। মিনিট দশেক জলের মধ্যে ভিজবে। চলুন এদিকে আমি মশলাটা ঠিক করে নিই, কী কী মশলা দেব। আমি নিয়ে নিয়েছি মগজদানা, কাজু বাদাম আর পোস্ত, পুরো ভাগ ভাগ করে আমি নিয়ে নিয়েছি। এবার সব উপকরণগুলো মিক্সার গ্রাইন্ডারের পাত্রে নিয়ে নিলাম আর মিক্সার গ্রাইন্ডারে আমি এটি পেস্ট করে নিয়েছি। এরপর দশ মিনিট হয়ে গেছে, পনিরগুলো জল থেকে আস্তে আস্তে আলতো হাতে একটু চাপ দিয়ে তুলে নিচ্ছি, তাতে জলটা ঝরে যাবে। তবে বেশি চাপ দেওয়া চলবে না, তাতে পনির ভেঙে যেতে পারে। তাই আলতো হাতেই এভাবে পনিরগুলো আমি নিয়ে নিলাম। দেখুন, আর জলটা বের করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম বাটার, আর যে তেলটা ছিল সেই তেলটার মধ্যেই বাটার দিয়ে দিলাম। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে বাটারটা আমি গলিয়ে নিচ্ছি। বাটার গলে গেছে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গরম মশলা বা দুটো এলাচ থেতো করে দিলাম, যাতে ভালো সেন্টটা বের হয়। দিয়ে দিলাম মৌরি আর দুটো তেজপাতা আধা আধি করে কেটে। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি কিউব করে কেটে নিয়েছি। ক্যাপসিকামটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এলাচ দেয়া আছে, মৌরি দেয়া আছে, তেজপাতা আছে, তার জন্য বেশ সুন্দর গন্ধও বেরিয়েছে। এ অবস্থায় দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলা। এবার মশলাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেম আমার আছে লো টু মিডিয়াম। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচ কালার হওয়ার জন্য, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এরপর আমি এক এক করে আরও কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, এতে ফ্লেভারটা খুব ভালো হবে। দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি, আর দিয়ে দিলাম কাশ্মীরি মরিচ। দিয়ে ভালো করে আবারও মিক্সড করে নিচ্ছি যাতে মশলাটা সবের মধ্যে মিশে যায়। তা বন্ধুরা দেখুন, বেশ চলছে আমার কষানো, তেল ছেড়ে ছেড়ে এসেছে। এরপর আমি অ্যাড করব পনির। যতক্ষণ না তেলটা ছাড়া হচ্ছে ততক্ষণ ঠিক কষানো হয় না, তাই তেল ছেড়ে আসার পর আমি এখন পনির দিয়ে দিচ্ছি। এক এক করে সব পনির আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে পনির দিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ ধরে। সবগুলোই একসঙ্গে আমার কষানো চলছে। দেখুন বন্ধুরা, কষতে কষতে বেশ সুন্দর সেন্টও উঠেছে। আর আমি কাঁচা লঙ্কাও একটা দিয়ে দিয়েছি। এরকম ঢাকা চাপা দিয়ে দিয়ে আমি পনিরটা কষিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা হচ্ছে গরুর দুধ, আর আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে। দুধ দিয়ে দিলাম। তারপর বাটির মধ্যে যে দুধটা লেগেছিলো তার মধ্যে একটু জল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে, যাতে সমস্ত মশলা এবং দুধ একসাথে মিক্সড হয়ে যায়। তা দেখুন বন্ধুরা, খুব সুন্দর মিক্সড হয়ে গেছে। ভালো করে নেড়ে দিচ্ছি। এরপর একটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট খানেকের জন্য। হয়ে গেছে আমার টাইম আমি খুলে দিলাম ঢাকনা, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। খুব সুন্দর টকবক করে ফুটছে আর বেশ সেন্টও এসেছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে ভালো করে নেড়ে নিলাম যাতে সমস্ত উপকরণের মধ্যে মিশে যায়। এখন দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি একটা ঢাকা দিয়ে এক মিনিটের জন্য রেখে দেব। তাতে গরম মশলা গুঁড়ো এবং গাওয়া ঘিয়ের সেন্ট সমস্ত উপকরণের মধ্যে মিক্সড হবে, পনিরের মধ্যে প্রবেশ করবে, তাতে টেস্ট আরও ভালো হবে। আর বন্ধুরা, খুব সুন্দর সেন্ট উঠেছে আর টেস্টও খুব ভালো হয়েছে। আপনারা একবার হলেও এটা বানাবেন। রুটি, পরোটা, ভাত সকলের কিছুর সাথেই ভালো লাগবে। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একবার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।